একটা প্রশ্ন এখন সবার মনে, কেন একজন সহকর্মী এতটা নির্মম হয়ে উঠল? কি এমন ঘটেছিল যে একসাথে কাজ করা মানুষকেই ১৫ সেকেন্ডে ১৩ বার হাতুড়ির আঘাতে মেরে ফেলল? চলুন জেনে আসি বিস্তারিত। বগুড়ার দত্তবাড়ি শতাব্দী ফিলিং স্টেশনের এই হত্যাকাণ্ডের পেছনে লুকিয়েছিল দীর্ঘদিনের ক্ষোভ, অপমান আর প্রতিশোধের আগুন। পাম্পে কাজ করার সময় প্রায় তেল চুরি ও অনিয়মের অভিযোগ উঠত। নিহত ক্যাশিয়ার ইকবাল হাসান বহুবার সহকর্মী রাকিবুল ইসলাম রতনকে এই অভিযোগে মালিকের কাছে অভিযুক্ত করতেন। শুধু তাই নয়, কয়েকবার তিনি রতনকে প্রকাশ্যে চড়থাপ্পড়ও দেন। এই ঘটনাগুলো রতনের মনে জমে থাকা ক্ষোভকে প্রতিশোধের রূপ নেয়। সহকর্মীর অপমান মেনে নিতে না পেরে গভীর রাতে সে পরিকল্পিতভাবে অফিস রুমে ঢুকে ইকবালকে হত্যা করেন। গ্রেফতারের পর রতন তদন্ত কর্মকর্তার সামনে স্বীকার করেছে, তেলের অনিয়মের দায় নিজের ওপর চাপানো, মালিকের কাছে বারবার ছোট করা আর সহকর্মীর হাতে অপমানিত হওয়ার প্রতিশোধ নিতেই সে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
তো প্রাথমিকভাবে এটা আমরা জানতে পারছি তার কাছ থেকে যে উক্ত ফিলিং স্টেশনে কিছু অনিয়ম হতো। আমাদের ভিকটিম ইকবাল হাসান সে উক্ত অনিয়মের সাথে জড়িত ছিল এবং ফিলিং স্টেশনের ক্যাশ থেকে সে টাকা সরিয়ে নিত। এই অনিয়মের বিষয়গুলো রতন উক্ত ফিলিং স্টেশনের যে মালিক পক্ষ তাকে জানায়। জানানোর কারণে ভিকটিম ইকবাল হাসান রতনের উপরে প্রচণ্ড ক্ষুব্ধ ছিল এবং ওই দিন সন্ধ্যার পরে তাকে আঘাত করে, তাকে লাথি মারে, চড় থাপ্পড় মারে। তাকে ঘাতক রতনকে ভিকটিম ইকবাল মারার কারণে সে ইকবালের উপরে একটা রাগ পোষণ করে রাখে এবং ওই দিন রাত্রে সে যখন ইকবাল ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় রতন ওই সুযোগে ইকবালকে প্রথমে হাতুড়ি দিয়ে একাধিকবার তার মাথায় আঘাত করে ঘুমন্ত অবস্থায়, পরবর্তীতে তার কাছে থাকা চাকু এবং সেলাই দ্বারা আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করে।
এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, একটু ক্ষোভ, কিছুটা অপমান আর প্রতিশোধের আগুন একজন মানুষকে কিভাবে ভয়ঙ্কর অপরাধীতে পরিণত করতে পারে। সহকর্মীর সঙ্গে দ্বন্দ্ব হলে আইনগত বা আলোচনার মাধ্যমে সমাধান করা যায়, কিন্তু ক্ষোভ চাপা দিয়ে রাখলে ভয়াবহ অপরাধের রূপ নেয়। তাই আমাদের প্রত্যেককে উচিত কর্মস্থলে বা জীবনে যে কোনো দ্বন্দ্ব শান্তিপূর্ণ উপায়ে সমাধান করা। আর এই রকম ট্রেন্ডিং নিউজ পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভালোবাসা দিয়ে পাশে থাকুন। Mohammad Shahjalal, trending news, Dhaka.